বন্ধুরা, এই ধরনের ঘটনা প্রায়ই দেখা বা শোনা যায় যে কোনো পিতার সামনে তার যুবক পুত্রের মৃত্যু ঘটে, অথবা কোনো পুত্র তার মাতাপিতাকে এমন কষ্ট দেয় যা হয়তো কোনো শত্রুও দেয় না। আখিরে এমন কেন ঘটে? আসুন এটি একটি গল্পের মাধ্যমে বুঝি। এক সময়ের কথা, হিমালয় পর্বতের শিখরে পাখিদের একটি বিশাল সভা বসেছিল। সকল পাখি একে অপরের সঙ্গে জ্ঞান আলোচনা করছিল। কিছু পাখি আনন্দিত হয়ে চিন্তা ভাগ করে নিচ্ছিল, আর কিছু গম্ভীর প্রশ্ন নিয়ে আলোচনা করছিল। আলোচনা চলাকালীন একটি প্রশ্ন উঠল যা সকলকে ভাবতে বাধ্য করেছিল। প্রশ্নটি ছিল, মৃত্যুলোকে কিছু পুত্রের মৃত্যু পিতার আগে কেন হয়ে যায় এবং কিছু পুত্র তাদের মাতাপিতাকে এত দুঃখ কেন দেয়? এটি শুনে সমস্ত পাখি চিন্তায় পড়ে গেল। পাখিরা আলোচনা করল যে যেই পিতার সামনে তার যুবক পুত্রের মৃত্যু ঘটে তাকে কতটা অসহনীয় দুঃখ হতে পারে। স্বাভাবিকভাবে তো এমন হওয়া উচিত যে প্রথমে পিতার মৃত্যু হবে এবং পুত্র তাদের দাহক্রিয়া করবে। কিন্তু যখন দুর্ভাগ্যক্রমে পিতাকে তার পুত্রের শেষকৃত্য নিজের হাতে করতে হয়, তখন তা জীবিত অবস্থায় মৃত্যুর মতো কষ্টকর হয়। অনেক সময় এমনও হয় যে কিছু পুত্র তাদের মাতাপিতার সঙ্গে দুর্ব্যবহার করে। তারা তাদের মারধর করে, তাদের দেখাশোনা করে না এবং একা রেখে দেয়। সে সময় মাতাপিতাকে যে যন্ত্রণা হয় তা মরণের সমান। যখন পাখিরা এই আলোচনা করছিল এবং কোনো সমাধান পাচ্ছিল না, তখন হঠাৎ পাখিরাজ গরুড় পাখিরাজ গরুড় রূপে সভায় আসেন। তিনি একটি কোণে বসে পড়েন। সব পাখি উঠে তার অভিবাদন জানায়। গরুড়জি জিজ্ঞাসা করেন, হে পাখিরা, আপনি সবাই কি বিষয়ে এত বিভ্রান্ত আছেন? তখন একটি পাখি দাঁড়িয়ে বলে, পাখিরাজ গরুড় মহারাজ, আমাদের আলোচনা বিষয়টি হল যে পিতার আগে পুত্রের মৃত্যু কেন ঘটে এবং কিছু পুত্র মাতাপিতাকে এত কষ্ট কেন দেয়। গরুড়জি বলেন, হে পাখিরা, সনাতন ধর্ম এবং শাস্ত্র অনুযায়ী এই জীবন আমাদের গত জীবনের কর্মের ওপর নির্ভর করে। যদিও এটি গুরুত্বপূর্ণ নয় যে পুরো জীবন শুধুমাত্র গত জীবনের ওপর ভিত্তি করে তৈরি হয়, কিন্তু যে কর্মগুলোর হিসাব বাকি থাকে সেগুলো এই জন্মে পূর্ণ করতে হয়। তিনি আরও বলেন, আমাদের কর্মই আমাদের গতি নির্ধারণ করে। যে কর্ম আমরা করি সেটাই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। কর্মের চার প্রকার হয়। এক, সঞ্চিত কর্ম। দুই, প্রারম্ভিক কর্ম। তিন, আগামী কর্ম। চার, বর্তমান কর্ম। এই সমস্তের আলাদা আলাদা ফলাফল হয়। গরুড়জি বললেন, সঞ্চিত কর্ম আমাদের পরবর্তী জন্মে আমাদের সাথে থাকে। এর ফল আমরা কখনো সুখ এবং কখনো দুঃখের রূপে ভোগ করি। মৃত্যুর পর শারীরিক শরীর ধ্বংস হয়ে যায়, কিন্তু সূক্ষ্ম শরীর আত্মার সাথে থাকে। এটাই কারণ যে আমাদের আত্মীয়রা বিভিন্ন জন্মে কোনো না কোনো রূপে আমাদের সাথে আসেন। তারা আমাদের কর্মের হিসাব মেটানোর জন্য বারবার জন্ম নেন।
গরুড়জির কথা শুনে পাখিরা বলল, হে পাখিরাজ, আপনার কথা আমাদের বোধের বাইরে, দয়া করে এটিকে আরও সহজ ভাষায় বুঝান। তখন পাখিরাজ গরুড় বললেন, হে পাখিরা, মন দিয়ে শোনো। আমি তোমাদের একটি অদ্ভুত এবং রহস্যময় কাহিনী শোনাচ্ছি। এই কাহিনীর মাধ্যমে তোমরা বুঝে যাবে কেন পুত্র পিতার আগে মারা যায়। সব পাখি চুপচাপ বসে গেল এবং পাখিরাজ গরুড় কাহিনী শুরু করলেন। তিনি বললেন, হে পাখিরা, এক গ্রামে একজন কৃষক বাস করতেন। তার পরিবারে তার স্ত্রী এবং একটি ছেলে ছিল। কিছু বছর পর কৃষকের স্ত্রীর মৃত্যু হয়ে যায়। সেই সময় কৃষকের ছেলে প্রায় এক শূন্য বছর বয়সী ছিল। তারপর কৃষক দ্বিতীয় বিয়ে করেন এবং দ্বিতীয় স্ত্রীর থেকে আরও একটি ছেলে হয়। কিন্তু কিছু সময় পর তার দ্বিতীয় স্ত্রীরও মৃত্যু হয়ে যায়। এখন কৃষক তার দুই ছেলের সাথে একা বসবাস করতে থাকেন। কিছু সময় পর কৃষকের বড় ছেলে, যে তার প্রথম স্ত্রীর থেকে ছিল, বিবাহযোগ্য হয়ে ওঠে। কৃষক তার বড় ছেলের বিবাহ ধুমধামের সাথে করেন। আস্তে আস্তে কৃষক অসুস্থ হয়ে পড়েন এবং তার অবস্থা খারাপ হতে থাকে। একদিন তার মৃত্যু হয়ে যায়। কৃষকের ছোট ছেলে, যে দ্বিতীয় স্ত্রীর থেকে ছিল, এখন তার সৎ ভাইয়ের সাথে থাকতে শুরু করে। বড় ভাই ছোট ভাইকে অনেক ভালোবাসে। সময় চলে যায়, কিন্তু একদিন ছোট ভাইয়ের শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে। বড় ভাই ছোট ভাইয়ের চিকিৎসা করার জন্য আশেপাশের বৈদ্যদের থেকে সাহায্য নেয়, কিন্তু কোনো ফলাফল পাওয়া যায় না। ছোট ভাইয়ের অবস্থা আরও খারাপ হতে থাকে এবং চিকিৎসায় অনেক টাকা খরচ হয়ে যায়। একদিন বড় ভাই তার স্ত্রীর সাথে আলোচনা করে, যদি আমাদের ছোট ভাই মারা যায় তাহলে চিকিৎসার জন্য টাকা খরচ করার প্রয়োজন পড়বে না এবং আমরা তাকে সম্পত্তির ভাগও দেব না। স্ত্রী এই চিন্তা করে এবং বলে, আমরা তো তাকে হত্যা করতে পারি না, কারণ মানুষ ভাববে আমরা লোভের জন্য তাকে হত্যা করেছি। কেননা তাকে বিষ দিয়ে মারি, এতে কেউ সন্দেহ করবে না। বড় ভাই তার স্ত্রীর কথা মেনে নিয়ে ভাবল যে কোনো বৈদ্যকে এ বিষয়ে কথা বলা উচিত। তারপর তাকে এক লোভী বৈদ্য পাওয়া গেল, যে টাকা পেলে কিছুই করতে রাজি ছিল। বৈদ্য প্রথমে ভাবল, কিন্তু এক শূন্য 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 মুদ্রার লোভ দেখে সে রাজি হয়ে গেল। এখন বড় ভাই তার ছোট ভাইকে বিষ দেওয়ার জন্য বৈদ্য থেকে সাহায্য নিতে গেল। এইভাবে বৈদ্য চিকিৎসার বাহানায় ছোট ভাইকে বিষ দিল, যার ফলে তার তৎক্ষণাৎ মৃত্যু হয়ে গেল। ছোট ভাইয়ের মৃত্যুতে দুই ভাই এবং স্ত্রী খুশি হয়ে ওঠে। তারা মনে করল, এখন সব জমি এবং সম্পত্তির ওপর তাদের অধিকার রয়েছে। তারা আনন্দিত হয়ে ওঠে, কিন্তু মনে রাখতে হবে যে, যে সুখ অন্যদের দুঃখের ওপর ভিত্তি করে পাওয়া যায় তা কখনো স্থায়ী হয় না। যে ধন অন্যদের দুঃখ দিয়ে অর্জিত হয় তা সুখ দেয় না। এমন মানুষ যারা অন্যদের কষ্ট দিয়ে সুখ পেতে চায়, একদিন তারা তাদের জীবনে ভয়ঙ্কর দুঃখের সম্মুখীন হয়।
মিত্রদের পাখিরাজ গরুড় বলছেন, হে পাখিরা, এইভাবে বড় ভাই তার ছোট ভাইকে মেরে তার সমস্ত সম্পত্তির ওপর অধিকার প্রতিষ্ঠা করল। কোনো আত্মীয় এই বিষয়ে সন্দেহ করল না। আত্মীয়রা তো ভাবছিল, কত ভালো ভাই, তার সৎ ভাইয়ের কি চিকিৎসা করেছে, কি যত্ন নিয়েছে, কি সেবা করেছে। কিন্তু বেচারা, সে তাকে বাঁচাতে পারল না, কারণ রোগ অমেয় ছিল এবং বেচারার মৃত্যু হয়ে গেল। পৃথিবীর মানুষ জানত না যে তাকে মারা হয়নি, বরং তাকে হত্যা করা হয়েছিল। বড় ভাই পুরো বিধিবিধান মেনে তার শেষকৃত্য সম্পন্ন করে দেয়। ধীরে ধীরে সময় চলে যায়। তবে পাখিরাজ গরুড় বলছেন, পাখিরা, কিছু মাস পরে কৃষকের বড় ছেলের স্ত্রী একটি পুত্র সন্তানের জন্ম দেয়। ছেলের খুশিতে দম্পতি খুব খুশি হয়ে ওঠে। বড় ধুমধামের সঙ্গে ছেলের জন্মদিন উদযাপিত হয়, পুরো শহরে মিষ্টি বিতরণ করা হয় এবং অত্যন্ত আদরে তাদের পুত্রের পালন পোষণ শুরু হয়। কিছু বছর পরে সে ছেলে যুবক হয়ে ওঠে এবং তারপর সে তার মা বাবার ইচ্ছানুযায়ী এক সুন্দরী কন্যার সঙ্গে বিবাহিত হয়। বড় ধুমধামের সঙ্গে কৃষক তার ছেলের বিয়ে দেয়। ছেলের বিয়েতে অনেক টাকা খরচ করা হয়। যখন ছেলের বউ ঘরে আসে এবং বিয়ে হয়ে যায়, তখন ছেলে কিছুদিন পর হঠাৎ অসুস্থ হতে শুরু করে। মা বাবা তার চিকিৎসার জন্য অনেক বৈদ্যদের ডাকেন, বড় বড় ডাক্তারদের ডাকেন এবং তাদের চিকিৎসা শুরু করে দেন। যতটা টাকা চাওয়া হয় ততটা টাকা দেওয়া হয়, সব কিছু দেওয়া হয় যাতে ছেলে সুস্থ হয়ে ওঠে। তার ছেলের চিকিৎসায় তারা নিজেদের অর্ধেক সম্পত্তি বিক্রি করে দেয়। কিন্তু বলি, বন্ধুদের যাদের যার ঋণ রয়েছে তাকে তা শোধ করতে হয়, সে যেভাবেই শোধ করুক। সেই ছেলে দিন দিন অসুস্থ হতে থাকে এবং অসুস্থতার কারণে মৃত্যুর মুখে চলে আসে। শরীর খুব দুর্বল হয়ে পড়েছিল, শুধু অস্থিপঞ্জর বাকি ছিল। ছেলেকে শয্যায় শোয়ানো হয় এবং তার বাবা, মা এবং কিছু আত্মীয় তার করুণ অবস্থা দেখে দুঃখিত হয়ে তার দিকে তাকাচ্ছিল। সে আত্মীয়দের বলল, এটা কি হল আমার একমাত্র পুত্রকে? ভগবান আমাকে কি অপরাধের শাস্তি দিল? এমন সময় সেই ছেলে বলল, বাবা, এখন আমার হিসাব পরিষ্কার হয়ে গেছে, শুধু কফন আর কাঠের হিসাব বাকি আছে, তার প্রস্তুতি করো। এটি শুনে তার বাবা ভাবল যে হয়তো রোগের কারণে ছেলের মস্তিষ্ক ঠিকভাবে কাজ করছে না। দেখো, আমি এর বাবা এবং এটি সেই ছেলে যার জন্য তুমি আমাকে বিষ দিয়ে মারতে বলেছিলে। এখন সেই সম্পত্তি বিক্রি হয়ে আমার চিকিৎসায় ব্যয় হয়ে গেছে। তোমার ওপর যা সম্পদ ছিল তা আমি ধীরে ধীরে নিজের চিকিৎসায় ব্যয় করেছি।
এটি শুনে তার বাবা হাউহাউ করে কাঁদতে শুরু করে এবং বলে, হে, আমার তো গোত্রের বিনাশ হয়ে গেছে। আমি কি করেছি? যা করেছি তা আমার সামনে এসেছে। কিন্তু একটি কথা আমার মাথায় আসছে না, এই তোমার স্ত্রী কি দোষ করেছিল যে মেয়ে নির্দোষ হয়ে তোমার সঙ্গে বিয়ে করে এসেছিল? এখন তাকে জীবিত পুড়িয়ে মারা হবে। পক্ষীরাজ গরুড় বলল, হে পাখিরা, তখন সতী প্রথা চলত, যেখানে স্বামীর মৃত্যুর পর স্ত্রীকে স্বামীর চিতায় জীবন্ত পুড়িয়ে মারা হতো। তখন সেই ছেলে বলতে লাগল, হে ভাই, তুমি আমার কথা মনোযোগ দিয়ে শোনো, সবাই যে এখানে বসে আছো, তোমরা সবাই আমার কথা মনোযোগ দিয়ে শোনো। তোমরা বৈদ্যকে আমার চিকিৎসার জন্য ডাকতে বলেছিলে এবং তাকে কিছু টাকা দেওয়া হয়েছিল। সে আমাকে বিষ দিয়েছিল। যে দুষ্ট লোক টাকা দেখে অন্য কাউকে মারে, তাকে তার ফল ভোগ করতেই হয়। পক্ষীরাজ গরুড় বলল, পাখিরা, সেই ছেলে বলছিল যে যে বৈদ্য আমাকে বিষ দিয়েছিল, তোমরা তার কি জানতেছিলে? তখন তার বাবা বলল, হ্যাঁ ছেলে, আমি জানতাম। তোমার মৃত্যুর তিন বছর পর সেই বৈদ্য মারা গিয়েছিল। ছেলে বলল, সেই বৈদ্য এখন আমার স্ত্রীর রূপে আমার ঘরে এসেছে। আমার মৃত্যুর পর এখন তাকে জীবিত পুড়িয়ে মারা হবে। তাকে তার কৃতকর্মের ফল অবশ্যই ভোগ করতে হবে। আমাদের জীবনে আসা সব ঘটনা এবং আমাদের সঙ্গে হওয়া সবকিছু আমাদের নিজেরই কর্মের ফল। আমরা যেমন কথা বলি, তেমনই আমাদের ফল ভোগ করতে হয়। আজ না হলে কাল আমাদের কর্মের ফল আমাদের নিশ্চয়ই পাওয়া যাবে। জীবনের প্রতিটি কঠিন প্রশ্নের উত্তর জীবন থেকেই পাওয়া যায়। যত গভীর কুয়া হবে, তত মিষ্টি জল পাওয়া যাবে। পক্ষীরাজ গরুড় বলল, পাখিরা, এইভাবে সেই কৃষক পুত্র মৃত্যুবরণ করে। তার কোনো অন্য পুত্র ছিল না। তার সমস্ত সম্পত্তি নষ্ট হয়ে যায়। তার মৃত্যুর পর যার স্ত্রী ছিল, তাকে তার সঙ্গে জীবিত পুড়িয়ে দেওয়া হয়। বৈদ্য তার কৃতকর্মের ফল পায়। যে লোভের কারণে তাকে বিষ দিয়েছিল, সেই বৈদ্য তাকে মেরে তার স্ত্রী হয়ে যায়। তাকে মৃত্যুর পর ভীষণ কষ্টে পড়তে হয়। মিত্রদের এখানে পক্ষীরাজ গরুড় পাখিদের বলছে, এই পৃথিবীতে চার ধরনের পুত্র থাকে এবং তাদের যে কাজগুলো থাকে সেগুলোর ফলও তাদের ভোগ করতে হয়। এটি শুনে পাখিরা বলতে লাগল, চার ধরনের পুত্র কি কি হয়? তখন পক্ষীরাজ গরুড় বললেন, হে পাখিরা, শাস্ত্রতত্ত্বে চার ধরনের পুত্রের বর্ণনা দেওয়া হয়েছে। প্রথম পুত্র হয় ঋণানবন্ধ, দ্বিতীয় পুত্র হয় শত্রুপুত্র, তৃতীয় পুত্র হয় উদাসী এবং চতুর্থ পুত্র হয় সেবা। মনে রাখো, যাদের প্রথম দুই পুত্র ঋণানবন্ধ পুত্র এবং শত্রুপুত্র, এই দুই পুত্র আপনার কর্ম অনুসারে আপনার ঘরে জন্ম নেন। তাদের মৃত্যু পিতার আগে ঘটে। যদি কোনো পুত্রের মৃত্যু পিতার আগে হয়ে যায়, তবে বুঝে নিতে হবে যে সে ঋণানবন্ধ বা শত্রুপুত্র হয়েছে।
প্রচলিত ধারণা অনুসারে যদি আপনি আপনার পূর্বজন্মে কোনোকে কোনো রকম দারুণ কষ্ট দিয়েছিলেন এবং সে ব্যক্তি আপনার কাছ থেকে কোনোভাবে প্রতিশোধ নিতে চেয়েছিল, কিন্তু কোনো কারণে সে প্রতিশোধ নিতে পারেনি কারণ সে দুর্বল ছিল এবং সে এভাবে কষ্ট পেতে পেতে মারা যায়, তবে নিশ্চিতভাবেই সে ব্যক্তি এই জন্মে আপনার পুত্র হয়ে ফিরে আসবে এবং তারপর সে তার প্রতিশোধ পূর্ণ করবে এবং আপনাকে আপনার নিজের পুত্রের মৃত্যু দেখতে হবে। একটু ভাবুন, যদি কোনো ব্যক্তির সামনে তার পুত্রের মৃত্যু ঘটে, তবে পিতা কতটা অসহনীয় যন্ত্রণা অনুভব করেন। এর মানে হল যে যদি আপনার পুত্র আপনাকে মৃত্যুর মতো কষ্ট দেয়, তবে বুঝে নিন যে সে আপনার পূর্বজন্মের শত্রু হতে পারে, অথবা সে সেই ব্যক্তি হতে পারে যাকে আপনি কখনো মৃত্যুর মতো কষ্ট দিয়েছিলেন। এমন সন্তান আপনার জীবনকে সমস্ত দিক দিয়ে কষ্টে ভরে দেয়, আপনার জীবনকে নরক বানিয়ে দেয়। এমন সন্তান আপনাকে মারে, তাড়া করে, আপনার ধনসম্পত্তি কুকর্মের মাধ্যমে ধ্বংস করে দেয় এবং একদিন আপনাকে ভিক্ষা করতে বাধ্য করে। তাহলে পাখিরা, এভাবেই পিতা থেকে আগে দুই পুত্র মরে যায়, যারা ঋণানবন্ধ এবং শত্রুপুত্র হয়, তাদের কর্মের হিসাব পূর্ণ করতে অন্যের ঘরে জন্ম নেয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে স্পষ্টভাবে বলেছেন, হে অর্জুন, এই পৃথিবীতে যত সম্পর্কনাতি আছে সেগুলি সমস্ত পূর্বের কর্মের ফলস্বরূপ পাওয়া যায়। এই মহাভারতে যত লোক তুমি তোমার পিতৃস্থানীয়দের মতো দেখছ, তারা সকলেই তোমার এবং তাদের পিতার কর্মের হিসাব। হে অর্জুন, তুমি যখন ধর্মের পুত্র ছিলে এবং আমি তোমার বড় ভাই ছিলাম নারায়ণ, এবং তুমি আমার ছোট ভাই ছিলে, সে সময় তুমি এই দুর্যোধনকে পরাজিত করেছিলে। সে সময় দুর্যোধন প্রতিজ্ঞা করেছিল যে, হে অর্জুন, যখনই তুমি আমার সামনে আসবে, আমি তোমার থেকে প্রতিশোধ নেব। হে অর্জুন, প্রাণীকে তার কর্মের ফল ভোগ করতে হয়। যে ঋণী থাকে সে এক শূন্য শূন্য জনের পরেও তার ঋণ শোধ করে। এটি ভগবান শ্রীকৃষ্ণ পিতামহ ভীষ্মের কাছেও বলেছিলেন, যখন পিতামহ ভীষ্ম শয্যায় শুয়েছিলেন। পিতামহ ভীষ্ম ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিলেন, হে কৃষ্ণ, এই পৃথিবীতে কিছুই নেই, শুধু কর্মের আদান প্রদান রয়েছে। তুমি তোমার জনগণের কোনো অপরাধ করনি, কোনো পাপ করনি, কিন্তু এক শূন্য শূন্য জন্ম আগে তুমি একটি সাপকে ধরে কাঁটায় ফেলে দিয়েছিলে এবং তার প্রাণ এক আট দিন পর চলে গিয়েছিল। এই কারণে সেই দারুণ কষ্ট আজ তুমি শয্যায় শুয়ে পাচ্ছ। তাহলে দেখুন বন্ধুদের, এই পৃথিবীতে চার ধরনের পুত্র থাকে, যাদের মধ্যে দুটি ধরনের পুত্র ঋণানবন্ধ এবং শত্রুপুত্র, তারা আমাদের কর্মের হিসাব শোধ করতে আমাদের ঘরে জন্ম নেন। যদি আমরা কারো থেকে ঋণ নিয়ে থাকি, কারো টাকা নিয়েছি এবং তা ফেরত দিইনি, তাহলে আমাদের সেই টাকা শোধ করতে হবে। যদি এই জন্মে তা শোধ করে ফেলি তাহলে ভালো, কিন্তু যদি তা অন্য জন্মে চলে যায় তাহলে আপনাকে সেই দারুণ কষ্ট সহ্য করতে হবে।
সে পুত্রের রূপে জন্ম নেবে, ভাইয়ের রূপে জন্ম নেবে, অথবা আপনার প্রিয়জনের রূপে জন্ম নেবে, অথবা আপনি গাধা, বলদ বা কুকুর হতে পারেন। আপনাকে ঋণ অবশ্যই শোধ করতে হবে। এটা শাশ্বত বিধান, এটা প্রকৃতির নিয়ম। যদি আপনি কাউকে অত্যাচার করছেন, তাকে মৃত্যুর মতো যন্ত্রণা দিচ্ছেন, তাহলে যত বেশি সেই আত্মা সহ্য করবে, সেই আত্মা সুযোগ পেলে আপনাকে তত ভয়ানক যন্ত্রণা দেবে, সেটা সে পুত্রের রূপে হোক, পিতার রূপে হোক, স্ত্রীর রূপে হোক, বা অন্য কোনো রূপে হোক। এইভাবে প্রথম দুই পুত্রের মৃত্যু পিতার আগে ঘটে এবং বাকি দুই পুত্র, উদাসীন এবং সেবক, তাদের মৃত্যু পিতার পরে হয়। অর্থাৎ পিতা পুত্রের মৃত্যু দেখে না। আমাদের সব সময় মনে রাখতে হবে যে কাউকে খারাপ না করতে, কাউকে অকল্যাণ না করতে। দ্বিতীয়বার কাউকে এতটা কষ্ট দেওয়া উচিত নয় যে সে আমাদের থেকে দুর্বল হয়ে যায় এবং আমরা তাকে মৃত্যুর মতো যন্ত্রণা দিচ্ছি, কারণ সে যখন সুযোগ পাবে আমাদের তার হিসাব চুকিয়ে দেবে। দর্শকগণ, মনে রাখতে হবে যে কখনোই কাউকে খারাপ করবেন না, কাউকে অকল্যাণ করবেন না। এখন আপনি নিশ্চয়ই বুঝে গেছেন যে কোন পুত্ররা পিতার আগে মারা যায় এবং কোন পুত্ররা মাতাপিতাকে কষ্ট দেওয়ার জন্য জন্ম নেয়। বন্ধুরা, সরল কথা হল, যদি আমরা কাউকে উপকার করি, বিপদে তার সাহায্য করি, দারিদ্র্য ও অবস্থা দুর্বলতায় তাকে টাকা দিয়ে সাহায্য করি, তবে বুঝে নিন যে আপনি আপনার প্রিয় বন্ধুদের সংখ্যা বাড়াচ্ছেন এবং তারা কঠিন সময়েও আপনার পাশে দাঁড়াবে। আর যদি আমরা কাউকে খারাপ করি, তাহলে শত্রুদের সংখ্যা বাড়ে এবং তারা সবসময় আমাদের ক্ষতি করার চিন্তা করে থাকে। অর্থাৎ বলার মানে হল আমাদের নিজেদের কর্মেই সুখ এবং দুঃখ হয়ে আমাদের কাছে ফিরে আসে। পার্থক্য শুধু এতটুকু, যদি কর্ম দ্রুত ফিরে আসে তবে তার প্রভাব কম থাকে, কিন্তু যদি তা দুই চার জন্ম পরে ফিরে আসে তবে তার প্রভাব বেশি শোধ করতে হয়। আমরা যে কোনো কর্ম করি, তা ভালো হোক বা খারাপ, তার ফল আমাদের জীবনে একদিন না একদিন ফিরেই আসে। আমাদের দ্বারা করা কর্মের উপর ভিত্তি করে সুখ এবং দুঃখ আমাদের জীবনে ফিরে আসে। কর্মের ফল চিরকাল ধীরে ধীরে আসে, তাই আমাদের সবসময় আমাদের কর্মের প্রতি সচেতন থাকা উচিত। যদি আমরা ভালো কর্ম করি, তাহলে তার ফল সুখের রূপে ফিরে আসে। উদাহরণস্বরূপ, যদি আমরা কাউকে সাহায্য করি, কাউকে দয়া দেখাই, অন্যদের কল্যাণ করার চেষ্টা করি, তাহলে সেই ভালো কর্ম আমাদের সুখ, সম্মান এবং সন্তুষ্টির রূপে ফিরে আসে। এই সুখ আমাদের সাথে থাকে এবং আমাদের মানসিক শান্তি, সমতা এবং আনন্দ প্রদান করে। অন্যদিকে, যদি আমরা খারাপ কর্ম করি, যেমন কাউকে ক্ষতি করা, প্রতারণা করা, অন্যদের দুঃখের কারণ হওয়া, তাহলে এই খারাপ কর্ম আমাদের দুঃখের রূপে ফিরে আসে। এই দুঃখ আমাদের মানসিক এবং শারীরিকভাবে কষ্ট দিতে পারে এবং এটি এমনভাবে ফিরে আসে যে আমাদের তার মূল্য চোকাতে হয়।
তবে এটা মনে রাখা উচিত যে আমাদের কর্মের ফল তৎক্ষণাৎ আসে না। অনেক সময় আমাদের কর্মের ফল কিছু সময় পরে বা পরবর্তী জন্মে আসে। এই প্রক্রিয়া অনেক ধীর হতে পারে, তবে একদিন আমাদের তার ফল অবশ্যই মেলে। উদাহরণস্বরূপ, যদি আমরা কাউকে দুঃখ পাই এবং সেই ব্যক্তি আমাদের চোখের সামনে থেকে পালিয়ে যায়, তবে এটি সম্ভব যে পরবর্তী জন্মে আমরা সেই দুঃখ ভোগ করতে পারি। এটি আমাদের শেখায় যে আমাদের কর্মের প্রভাব আমাদের থেকে অনেক সময় ধরে সংযুক্ত থাকে। কর্মের কোনো সময়সীমা নেই। আমরা যত ভালো বা খারাপ কর্ম করি, তার প্রভাব কেবল আমাদের বর্তমান জীবনেই নয়, বরং আগামী জীবনেও পড়ে। তাই আমাদের সবসময় চিন্তাভাবনা করে কাজ করা উচিত, যাতে আমরা আমাদের কর্মের মাধ্যমে অন্যদের ক্ষতি না করি এবং নিজেরাও দুঃখ থেকে বাঁচতে পারি। এটি মানে এই যে আমাদের দ্বারা করা কর্মের শিকড় আমাদের জীবনে অনেক গভীরে চলে গেছে এবং এই কর্মগুলি কখনো না কখনো সঠিক সময় ফিরে এসে আমাদের কাছ থেকে তার হিসাব আদায় করে। যদি আমরা আমাদের ভালো কর্মের মাধ্যমে ভালো ফল পাই, তাহলে এটি আমাদের আত্মিক এবং মানসিক উন্নতির জন্য সহায়ক হয়, এবং খারাপ কর্মের মাধ্যমে যে ফল আসে তা আমাদের আত্মজ্ঞানের এবং উন্নতির দিকে প্রেরণা দেয়।